আগামীকাল অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি SIR এর শুনানি শেষ হচ্ছে। আগামী একুশ ফেব্রুয়ারি এই শুনানির স্ক্রুটনি প্রক্রিয়া শেষ করতে হবে এবং আঠাশ ফেব্রুয়ারি প্রকাশিত হবে ফাইনাল ভোটার তালিকা। এই ভোটার তালিকাতে কাদের নাম থাকবে, কাদের নাম থাকবে না, কোন কোন কারণে এই চূড়ান্ত ভোটার তালিকা থেকে ভোটারদের নাম বাদ যেতে পারে, এই মুহূর্তে কি আপডেট রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আঠাশ তারিখ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরে আপনি কিভাবে আপনার নাম সেই তালিকাতে রয়েছে কিনা আপনি কিভাবে দেখবেন, এই ভিডিওর মাধ্যমে তার প্রসেস বলে দেব। আঠাশ তারিখ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরে যদি আপনার নাম সেই তালিকাতে না থাকে তাহলে আপনি কি করবেন, কিভাবে আপনি ভোটার তালিকাতে আবারও নাম তোলার সুযোগ পাবেন তার প্রসেস বলে দেব এই ভিডিওর মাধ্যমে। কাদের নাম থাকবে না এই তালিকাতে, কোন কোন নাম থাকার সম্ভাবনা খুবই কম, সেই সংক্রান্ত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে যারা সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, প্রথমত আপনারা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটন অন করবেন, এই ভিডিওটি শেয়ার করে দেবেন অন্যদের জন্য, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং অবশ্যই অবশ্যই এই গুরুত্বপূর্ণ আপডেট আপনারা শেয়ার করে দেবেন। চূড়ান্ত ভোটার তালিকাতে কাদের নাম উঠবে না সেই সংক্রান্ত বিষয়ে আমি আপনাদেরকে কতকগুলি পয়েন্ট বলবো, যে জায়গা থেকে চূড়ান্ত ভোটার তালিকাতে নাম বাদ যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে যে সমস্ত ভোটারদের, সে বিষয়ে আমি বলবো প্রথমে যে বত্রিশ লক্ষ নো ম্যাপিং ভোটার, আপনারা জানেন যে বত্রিশ লক্ষ নো ম্যাপিং ভোটারকে প্রথম দফায় নোটিশ করা হয়েছিল। সেই ভোটারের মধ্যে অনেক সংখ্যক ভোটার শুনানি কেন্দ্রে উপস্থিত হয়নি। সংখ্যাটা আমি শেষে বলছি। এক নম্বরে যে সমস্ত ভোটারদের নাম চূড়ান্ত ভোটার তালিকাতে আসবে না তার মধ্যে প্রথম রয়েছে যারা নো ম্যাপিং, যাদেরকে নোটিশ করার পরেও শুনানিতে যারা আসেনি তাদের নাম বাদ যাবে। দু নম্বরে এক কোটি কুড়ি লক্ষ ভোটার রয়েছে যারা লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় রয়েছে, যাদের নানান রকমের তথ্যগত অসঙ্গতি দেখা দিয়েছিল। সেই এক কোটি কুড়ি লক্ষ ভোটারের মধ্যেও অনেক সংখ্যক ভোটার অনেক সংখ্যক ভোটার এখনো পর্যন্ত শুনানি কেন্দ্রে উপস্থিত হয়নি এবং যারা উপস্থিত হয়নি তাদেরকে নির্বাচন কমিশন থেকে বলা হয়েছিল যে প্রথম যে তারিখটা উল্লেখ থাকবে নোটিশে, যদি সেই তারিখের মধ্যে কেউ উপস্থিত হতে না পারে তাহলে সঠিক কারণ দেখিয়ে তিনি ইলেকশন কমিশনের কাছে জানালে তিনারকে কিন্তু আবারও সেকেন্ড টাইম একটা ডেট দেওয়া হবে, সেই ডেটে উপস্থিত হয়েও তিনি তিনার শুনানির কাজটি কমপ্লিট করতে পারেন। এইরকম পরিস্থিতিতে এক কোটি কুড়ি লক্ষ ভোটারের মধ্যে অনেকেই রয়েছে যারা শুনানি কেন্দ্রে উপস্থিত হয়নি। তিন নম্বরে শুনানি কেন্দ্রে উপস্থিত হয়নি যারা, আমি বললাম নো ম্যাপিং এবং এক কোটি কুড়ি লক্ষ যে লজিক্যাল ডিসক্রিপেন্সির যে তালিকাটা মিলিয়ে এক কোটি বাহান্ন লক্ষ ভোটারের মধ্যে বহু সংখ্যক ভোটার শুনানি কেন্দ্রে উপস্থিত না হওয়ার কারণে তাদের নাম বাদ যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। চার নম্বরে ভুয়ো তথ্য জমা দেওয়া। ইলেকশন কমিশন থেকে বারংবার শুনানি চলাকালীন জানানো হয়েছিল যে ইলেকশন কমিশনের দেওয়া যে চোদ্দটি ডকুমেন্ট এই মুহূর্তে মাধ্যমিকের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেই ডকুমেন্টের মধ্যে ইনক্লুডিং হয়েছে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা ডোমিসিয়াল সার্টিফিকেট যেটাকে বলা হচ্ছে সেই সার্টিফিকেটটাও কিন্তু এই ইলেকশন কমিশনের যে যে ডকুমেন্টের লিস্ট সেই লিস্টের মধ্যে ইনক্লুডিং হয়েছে। অতএব এই সমস্ত ডকুমেন্টস যারা দিয়ে ভোটার করবে তাদের যে ঠিক আছে, কিন্তু যারা এই সমস্ত ডকুমেন্টস দিতে পারবে না, কেউ প্যান কার্ড দিয়ে, কেউ ড্রাইভিং লাইসেন্স দিয়ে বা কেউ অন্য কোনো ডকুমেন্টস দিয়ে শুনানি করতে চেয়েছিল, সেইগুলো কিন্তু সমস্যার মুখে পড়বে। অতএব ভুয়ো তথ্য দিয়ে যারা শুনানি করেছে তাদের কিন্তু নাম বাদ যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এবার এই ভুয়ো তথ্য কিভাবে বুঝবে নির্বাচন কমিশন? কারণ একুশ তারিখ পর্যন্ত, চোদ্দ তারিখ আগামীকাল শুনানি শেষ হচ্ছে, চোদ্দ থেকে একুশ তারিখ পর্যন্ত নির্বাচন কমিশন তথ্য যাচাই করবে। যারা SIR এ শুনানি কমপ্লিট করে গেছে, যারা যে সমস্ত ডকুমেন্ট দিয়ে শুনানি করেছে সেই ডকুমেন্টগুলো যাচাই পর্ব চলবে, স্ক্রুটনি চলবে। এই স্ক্রুটনির ফলে বহু ভোটারের নাম বাদ যাওয়ার সম্ভাবনা থাকবে। গত ছ তারিখ আমি আপনাদেরকে জানিয়েছিলাম ইআরওদের রিপোর্ট অনুযায়ী পঞ্চাশ হাজার মতো নাম বাদ যাওয়ার সম্ভাবনা, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে যেভাবে খবর রয়েছে এই সংক্রান্ত, যে সমস্ত দিক দিয়ে বত্রিশ লক্ষ নো ম্যাপিং, এক কোটি কুড়ি লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি, স্ক্রুটনিতে ভুয়ো তথ্য দিয়ে এই সমস্ত ভোটারও কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। সে কারণে টোটাল বাদের সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা কিন্তু নির্বাচন কমিশন থেকেই পরিষ্কার করে দেওয়া হবে। তার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। আঠাশ ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হলেই আমাদের কাছে সেই তথ্য চলে আসবে। কারণ যখন ড্রাফট লিস্ট পাবলিশ হয়েছিল সেই সময় আটান্ন লক্ষ ভোটার বাদ গেছে, যারা মৃত, যারা শিফটেড, যারা ডুপ্লিকেট, এরকম ভোটার ভোটাররা কিন্তু বাদ গেছে আটান্ন লক্ষ। এবারে ফাইনাল তালিকা প্রকাশ হলে কত সংখ্যক বাদ যাবে সেটাও কিন্তু আমাদের ইলেকশন কমিশনের রিপোর্ট রিপোর্টের দিকে আমাদের চোখ রাখতে হবে। সে কারণে আপনারা অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার আমি আপনাদেরকে জানাবো চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হলে আপনি কিভাবে আপনার নাম দেখবেন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দুটি ওয়েবসাইট রয়েছে, এক হচ্ছে E C I dot gov dot in এবং ওয়েস্ট বেঙ্গল চিফ ইলেকটোরাল অফিসারের ওয়েবসাইট। দুটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সেই লিস্ট ডাউনলোড করতে পারবেন, যেভাবে আপনারা খসড়া তালিকা দেখেছিলেন। এছাড়া ইসিআই নেট অ্যাপসের মাধ্যমেও আপনারা এই ভোটার তালিকা দেখতে পারবেন। আঠাশ তারিখ এই তালিকা প্রকাশিত হলেই আমি আপনাদের জন্য ভিডিও আনবো কিভাবে আপনি দেখবেন আপনার নাম ফাইনাল তালিকাতে রয়েছে কিনা। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাই, যাদের নাম তালিকাতে থাকবে না ফাইনাল তালিকাতে, অথচ আপনি বৈধ ভোটার, সেক্ষেত্রে আপনি আবারও আবারও আবেদন করার সুযোগ পাবেন। ভোটার লিস্ট পাবলিশড হয়ে যাওয়ার পনেরো দিনের মধ্যে আপনাকে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে একটা চিঠি করতে হবে। পনেরো দিনের মধ্যে চিঠি করলে আপনার তথ্য আরো একবার যাচাই করে আপনার নাম ফাইনাল তালিকাতে উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে, যদি সব ঠিকঠাক থাকে। আর যদি আপনি সেটা না করতে পারেন, তাহলে আপনাকে ফর্ম সিক্স ফিল আপ করে নতুন করে বিএলওদের সঙ্গে কন্ট্যাক্ট করে নতুন করে আপনাকে এই এই ভোটার তালিকাতে আপনি নাম তুলতে পারবেন। অতএব চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু আপনার নাম তোলার সুযোগ পাবেন। অতএব যারা এতক্ষণ SURAJIT ACADEMY YouTube channel এবং ফেসবুক চ্যানেলে আপনারা এই ভিডিও দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। SIR সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। ধন্যবাদ।